Hello everyone, my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে যাচ্ছি বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর আমরা কিন্তু প্রচুর বৃষ্টির মধ্যে এসেছি। আর রাত সাড়ে সাতটা আটটার দিকে মানে বেরিয়েছিলাম, আর এখানে পৌঁছে গেছি। এখন বাজে প্রায় নটা মতো। আর এই যে চলে এসেছি, চেঞ্জ করে তোমাদের সামনে এসেছি। তো গুড মর্নিং, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি সবাই। কালকে আমরা প্রচুর মানে বৃষ্টির মধ্যে এসেছিলাম, কারণ পরের দিন পূর্ণিমা পেয়ে যাবে, তার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রচুর বৃষ্টিতে ভিজেছি। চলো আমরা চা খেয়ে নিই, তোমার সাথে পরে দেখা হচ্ছে।
দিয়ে
গাইস এই যে এবার ম্যাগি করব। আমি এখানে ম্যাগির জন্য জল বসিয়ে দিয়েছি। সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য আমরা একটু ম্যাগি খাবো, ম্যাগি প্ল্যান করছি। এই যে মা এবার মাছ কাটছে রান্নার জন্য। আর ম্যাগির জন্য যে প্রিপারেশন চলছে।
কোন দেখেছিস?
এটাকে গরম বলে না, এটাকে জাস্ট হেভি লাগছে ফ্রক এটা।
দিয়ে ও সবার আগে দিচ্ছে, শুনতে পাচ্ছিস?
হুম না
কথা বলতে পারছিস না, লাইনে দেখে ওর আগে দিচ্ছে, পাশে তারা চেনেন না। হ্যাঁ এ আগে দিচ্ছে, হবে না, আমি খানিকটা খাইতে বলছি একদম এখানে লাইনে যারা দাঁড়িয়েছিল সেই দিন থেকে লাইন।
তো আমাদের ম্যাগি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা একটু এবার পরিবেশন করব। আমাদের ম্যাগি এখানে সার্ভ করা হয়ে গেছে।
লবণ তুলে দেবো।
এবার একটু লবণ দিয়ে দেবো, বিট লবণ।
আর এখন বাজে সাড়ে এগারোটা, আমরা এখন খাবো ম্যাগি। আর এখানে হচ্ছে কি যে হঠাৎ করে মনে পড়েছে যে আমরা সস দিইনি, তার জন্য আমরা আবার সস দিয়ে নিচ্ছি একটু। তো এখানে আমরা এবার দুপুরে লাঞ্চে চলে এসেছি, তারপরে আর ভিডিও করা হয়নি। আর আজকের দুপুরে রান্না হয়েছে কলা আলু মাছ, আর কচু আলু টমেটো দিয়ে মাছ, রুই মাছ, আর কলা আলু দিয়ে তেলাপিয়া মাছ, আর কলার খোসা আলু ভাজা। তো চলো আমরা লাঞ্চ করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর আমরা এখন একটু রেডি হয়ে গেছি, এখন বিকেল পাঁচটা বাজে। আমরা একটু মার্কেটে যাব, একটু দরকার আছে, কিছু দরকার আছে, সেই কাজগুলো মেটাবো তার জন্য। তো আমরা রেডি হয়ে গেছি।
এই দেখাচ্ছে।
আর আমরা একটু স্টুডিওতে এসেছিলাম ফটো তুলবো, তার জন্য এই ফটোগুলো আমাদের লাগবে রেজিস্ট্রির জন্য। তারপরে আমরা একটু এখানে একটা মার্কেটে, আমাদের এখানে এই মার্কেটে একটু এসেছি, কিছু দরকার ছিল তার জন্য। আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর এখানে আমাদের একটা ভালো মানে এই জায়গাতে চপ বানানো হয়, তাই ওখানে একটু অর্ডার দিচ্ছিলাম।
তো বাড়িতে চলে এসেছি, এবার করে নেব। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, পরে আসছি তোমাদের সামনে। ফ্রেশ হয়ে গেছি।
তো গাইস বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার
গাইস আমাদের এবার চপের পার্টি হচ্ছে। এইগুলো যেগুলো সাজাচ্ছে এটা কিসের চপ গো?
বাঁধাকপি,
বাঁধাকপির চপ ওগুলো।
এগুলো মোচা,
এইটা হচ্ছে মোচা, এটা হচ্ছে মোচার চপ।
চিংড়ি মাছ,
আমাদের এখানে সবচেয়ে বিখ্যাত চপ এটা।
চিংড়ি মাছ,
এটা হচ্ছে চিংড়ি মাছের চপ,
এটা মোচা,
আর ওটা মোচা, একটা আলু।
এই দুটো আলু, দুটো আলু।
তো এখানে একটু একটু আঙুল দিয়ে দেখিয়ে দাও না, আমি বলে দিই। এটা হচ্ছে আলুর চপ, হ্যাঁ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ,
এই দুটো হচ্ছে আলুর চপ, এগুলো চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। আর এই সাইড হচ্ছে ওটা বাঁধাকপি, এটা হচ্ছে চিং মোচা, সরি।
এটা বাঁধাকপি মোচা।
তো এই চপগুলো সব আমাদের এখানে একটা জায়গায় বানানো হয়, খুব সুন্দর অর্ডার দিয়ে বানাতে হয়। তো ও খাওয়া শুরু করে দিয়েছে শুয়ে শুয়ে। তো গাইস আজকে ব্লগটা এন্ড করছি। এখন বাজে এগারোটা, আর তোমাদের সামনে সেইভাবে কিছু শেয়ার করিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।